এখানে আইফোন অ্যাডভান্স কোর্স বলতে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে আইফোনের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত প্রকার কাজ আছে সকল কাজই এখানে শেখানো হচ্ছে। বর্তমানে আরো কিছু কোর্স চলমান আছে, যেমন বেসিক কোর্স, বেসিক মানে মোবাইল ফোন রিপেয়ারিং এর basic course, basic to advance course R iPhone advance course. আমাদের প্রত্যেকটা ট্রেনিং এর পরেই সার্টিফিকেটের ব্যবস্থা আছে, যেমন বেসিক কোর্সগুলো বেসিকের কোর্সের সার্টিফিকেট আছে, তারপরে অ্যাডভান্স আইফোন অ্যাডভান্স কোর্স করলে আইফোন অ্যাডভান্স কোর্সের সার্টিফিকেট আছে। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের আইফোন অ্যাডভান্স কোর্সের ট্রেনার। এখানে আমাদের একটা কোর্স চলমান আছে যেটা আইফোন অ্যাডভান্স কোর্স। আপনারা দেখতেই পারতেছেন এখানে সবাই ক্লাস করতেছে, যে যার মতো ক্লাস করতেছে। এই যে এখানে মাদারবোর্ড আছে, আইফোনের বিভিন্ন মডেলের মাদারবোর্ডগুলি আছে, যেই মাদারবোর্ডগুলি দিয়ে তারা কাজ শিখতেছে। এখানে আইফোন অ্যাডভান্স কোর্স বলতে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে আইফোনের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত প্রকার কাজ আছে সকল কাজই এখানে শেখানো হচ্ছে। যেমন সিপিইউর কাজ, তারপরে ন্যান প্রোগ্রামিং এর কাজ, তারপরে সিপিইউ লেয়ার মিসিং হয়ে গেলে যে আন্ডার মাস্কিং জাম্পারের কাজগুলি আছে, তারপরে বিভিন্ন পপ আপ মেসেজ রিমুভের কাজগুলি সহকারে বিভিন্ন আইফোনে এ টু জেড যত প্রকার কাজ আছে সব কাজগুলি আমরা এখানে শিখিয়ে থাকি।
স্যার, আইফিক্সে আর কি কি সুবিধা আছে বা ভর্তি হতে গেলে কি কি লাগবে?
আইফিক্সের সুবিধা হচ্ছে আমাদের আইফোন অ্যাডভান্স কোর্সে আমাদের সারাদিন ব্যাপী ক্লাস চলমান থাকে। সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটা পর্যন্ত ক্লাস চলমান থাকে। এর মধ্যে লাঞ্চ ব্রেক থাকে, সে সময় তারা লাঞ্চে ব্রেক পায়।
এই কোর্সটা মূলত কত মাসের হয়ে থাকে?
এই আইফোন অ্যাডভান্স কোর্সটা হচ্ছে এক মাস ব্যাপী।
এক মাস ব্যাপী।
জি
আপনাদের এখানে কি আবাসিক অনাবাসিক কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
জি, ঢাকার বাইরে থেকে আসতেছে তাদের জন্য আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা আছে, যেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা, আইফোনের পাশাপাশি আর কি কি কোর্স চালু আছে আপনাদের?
আমাদের বর্তমানে আরো কিছু কোর্স চলমান আছে, যেমন বেসিক কোর্স, বেসিক মানে মোবাইল ফোন রিপেয়ারিং এর basic course, basic to advance course R iPhone advance course.
আচ্ছা, কেউ যদি এ, বিদেশ না গিয়ে আপনাদের এখানে ট্রেনিং দিয়ে কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনারা কি বলবেন যে বিদেশের তুলনায় কি দেশে এ, টাকা ইনকাম করা সম্ভব?
আমাদের এখানে শুধু যে বাইরে থেকে এসে কাজ করতেছে বা কাজ শিখতেছে বা বিদেশে যাওয়ার জন্য কাজ শিখতেছে এমন না, অনেকে নিজে উদ্যোক্তা হওয়ার জন্য কাজ শিখতেছে, বা আমাদের নিজস্ব এখানে অনেকগুলি প্রতিষ্ঠান আছে, আউটলেট আছে যেগুলিতে কাজ করতেছে। আমাদের সকল আউটলেটে আমাদের স্টুডেন্টরাই কাজ করতেছে। এখন কাজ পাওয়াটা ব্যাপারটা হচ্ছে আপনার যোগ্যতার উপরে নির্ভর করে। আমরা তো কাজ শিখাই, যে নিজের পরিশ্রম করে কাজটা শিখতে পারবে, নিজেকে যোগ্য প্রমাণ করতে পারবে, তাদের চাকরির বর্তমান এই মার্কেটে, বর্তমান মোবাইল সেক্টরে প্রচুর কাজ।
এর জন্য যে কোনো মানুষ যদি সঠিকভাবে কাজ শিখে তাদের জন্য অনেক অপরচুনিটি আছে।
মানে আপনারা কাজ আহ, কাজ দেওয়ার ব্যব- সুব্যবস্থা করে দিবেন যদি সে কমপ্লিট করে ভালো করে।
হ্যাঁ, সে যদি সফলভাবে ট্রেনিং সম্পন্ন করতে পারে, যোগ্যতা তৈরি করতে পারে, তাহলে আমরা তাদেরকে বিভিন্ন জব অপরচুনিটি দিয়ে থাকি।
আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে, ট্রেনিং নেওয়ার পর কি আপনারা কোনো সার্টিফিকেট প্রদান করেন?
জি, আমাদের প্রত্যেকটা ট্রেনিং এর পরেই সার্টিফিকেটের ব্যবস্থা আছে। যেমন বেসিক কোর্সগুলো বেসিকের কোর্সের সার্টিফিকেট আছে, তারপরে অ্যাডভান্স আইফোন অ্যাডভান্স কোর্স করলে আইফোন অ্যাডভান্স কোর্সের সার্টিফিকেট আছে, প্লাস অ্যান্ড্রয়েড অ্যাডভান্স কোর্স করলে অ্যান্ড্রয়েড অ্যাডভান্স কোর্সের সার্টিফিকেট আছে। তাছাড়াও আমাদের আরও কিছু সার্টিফিকেট প্রোভাইড, সরকারি সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। এনএসডি কর্তৃক আমাদের একটি পরীক্ষা হয়, সরকারি পরীক্ষা। কোর্স শেষ করার পরে একটা পরীক্ষা হয়, যেই পরীক্ষার মাধ্যমে তারা সরকারিভাবে একটি সার্টিফিকেট পায়। এনএসডি এর আমরা বর্তমানে level one, level two, level three তিনটা সেক্টরে আমরা পরীক্ষা নিয়ে থাকি।
আচ্ছা, তো এইসব কোর্স নিতে গেলে কোন জায়গায় আসতে হবে?
এসব কোর্স নিতে গেলে আপনাকে আসতে হবে হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের কর্পোরেট অফিস আছে। আমাদের কর্পোরেট অফিসে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনাদের বিভিন্ন কোর্স সম্বন্ধে কি কি সুবিধা এবং অপরচুনিটি আছে সেগুলো সম্বন্ধে আপনাদেরকে জানানো হবে।